সে অনেক দিন আগের কথা। পাথরপোতা রাজ্যের রাজা ছিলেন রণবীর সিংহ। তিনি ছিলেন প্রজাবৎসল, দয়ালু এবং সাহসী। তার রাজ্যে শান্তি ও সমৃদ্ধি বিরাজ করত। কিন্তু রাজার মনে একটাই দুঃখ ছিল যে তার কোনো সন্তান ছিল না। একদিন রাজা রণবীর শিকার করতে গিয়ে গভীর জঙ্গলে পথ হারালেন। ও, আর পারছি না, তেষ্টায় একেবারে গলাটা ফেটে যাচ্ছে। ক্লান্ত ও তৃষ্ণার্ত রাজা একটি স্বচ্ছ পুকুরের ধারে এসে থামলেন। পুকুরের জল এতটাই পরিষ্কার ছিল যে তার নিচের নুড়ি পাথরগুলো স্পষ্ট দেখা যাচ্ছিল। রাজা রণবীর অঞ্জলি ভরে জল পান করতে যাবেন, এমন সময় জলের ভেতর থেকে এক সুন্দরী নারী উঠে এলেন। তার লম্বা কালো চুল কোমর পর্যন্ত বিস্তৃত, চোখ দুটো যেন গভীর সমুদ্রের মতো নীল, আর তার সারা শরীরে এক অপার্থিব আলো ছড়াচ্ছিল। কিন্তু তার ঠোঁটের কোণে ছিল এক রহস্যময় হাসি, যা রাজাকে কিছুটা মুগ্ধ করে তুলেছিল। রাজা বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, কে আপনি? নারীটি মিষ্টি হেসে বললেন,
আমি জলপরী, আমার নাম মায়াবতী।
রাজা জলপরীর রূপে মুগ্ধ হলেন। মায়াবতী রাজার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বললেন। মায়াবতীর মিষ্টি কথায় রাজা তার মনের দুঃখের কথা জানালেন। মায়াবতী মনোযোগ দিয়ে রাজামশাইয়ের সব কথা শুনলেন। মায়াবতীর কাছ থেকে জানতে চাইলেন,
যদি আপনার পুত্র সন্তান হয় তবে তার 12 বছর বয়স হলে আপনি তাকে আমার কাছে ফিরিয়ে দেবেন।
মায়াবতী শান্তস্বরে রাজাকে তার প্রতিশ্রুতিটি জানালেন। সন্তান লাভের আশায় ব্যাকুল রাজা বেশি কিছু না ভেবেই রাজি হয়ে গেলেন এবং এর কিছুদিন পরেই রানী একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিলেন। রাজার আনন্দ আর ধরে না। রাজা তার পুত্রের নাম রাখলেন রুদ্র। রুদ্র দেখতে যেমন সুন্দর ছিল, তেমনই ছিল বুদ্ধিমান ও সাহসী। সময় দ্রুত কাটতে লাগলো। দেখতে দেখতে রুদ্রর 12 বছর পূর্ণ হলো।
এবার রাজার সেই দিনের কথা মনে পড়ল এবং তার বুক ব্যথায় ভরে উঠল। তিনি মায়াবতীর কাছে তার পুত্রকে হারানোর কথা কিছুতেই ভাবতে পারছিলেন না। রানীও পুত্র হারানোর ভয়ে ভেঙে পড়লেন এবং রাজা রণবীর সিংহ সিদ্ধান্ত নিলেন তিনি তার পুত্রকে জলপরীর হাতে কিছুতেই তুলে দেবেন না। তিনি রুদ্রকে গভীর জঙ্গলে লুকিয়ে রাখার ব্যবস্থা করলেন, যেন মায়াবতী কোনোভাবেই তার সন্ধান না পায়। নির্দিষ্ট দিনে মায়াবতী রাজার কাছে এলেন এবং রাজা ছলনার আশ্রয় নিয়ে মায়াবতীকে বললেন, তো মায়াবতী রাজার এই মিথ্যা কথা বুঝতে পেরে যায় এবং তার চোখ রাগে লাল হয়ে ওঠে এবং মায়াবতী কঠিন স্বরে রাজাকে বললেন,
মহারাজ, আপনি আপনার প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, এর ফল আপনাকে ভোগ করতেই হবে।
এই কথা বলার সঙ্গে সঙ্গেই মায়াবতী এক ভয়ঙ্কর শয়তানে রূপান্তরিত হলেন। তার সুন্দর মুখ এক কুশ্চিতে পরিণত হলো। তার হাতের আঙুল থেকে ধারালো নখ বের হয়ে এলো আর তার চোখ দিয়ে আগুনের হলকা বের হতে লাগলো। রাজা এবং তার পরিষদরা ভয়ে কাঁপতে লাগলেন। শয়তান জলপরী এক ভয়াবহ গর্জন করে বলল,
যেহেতু আপনি আপনার কথা রাখেননি, তাই আপনার রাজ্য এখন ধ্বংস হবে। সব শেষ করে দেব আমি।
শয়তান জলপরী তার কালো জাদু ব্যবহার করে পাথরপোতা রাজ্যে ঝড় বৃষ্টি শুরু করলো। কালো মেঘেরা আকাশকে যেন গ্রাস করে ফেলল। বিদ্যুৎ চমকাতে থাকলো আর প্রবল বর্ষণে রাজ্যের ঘরবাড়ি ভেঙে যেতে লাগলো। প্রজারা ভয়ে দিশেহারা হয়ে এদিক ওদিকে ছুটতে লাগলো। রাজা রণবীর সিংহ বুঝতে পারলেন তার ভুলের জন্যই তার রাজ্যের আজ এই দশা। তিনি অনুতপ্ত হলেন এবং সিদ্ধান্ত নিলেন, যাই হোক না কেন তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করবেন। পরের দিন রাজা এক হাতে রুদ্রকে নিয়ে সেই পুকুরের ধারে গেলেন। কিন্তু রুদ্র তার বাবার চোখে জল দেখে অবাক হয়ে গেল আর বলল,
কি হয়েছে পিতা? আপনার চোখে জল কেন?
রাজা তার ছেলেকে মায়াবতীর সঙ্গে সে 12 বছর আগেকার সেই চুক্তির কথা খুলে বললেন এবং রুদ্র তার পিতার কষ্ট বুঝতে পারল। রুদ্র শান্তস্বরে বলে উঠল,
আপনি দুঃখ করবেন না পিতা, যদি আমার যাওয়ায় রাজ্যের মঙ্গল হয় তবে আমি যেতে রাজি আছি।
রাজা রুদ্রকে নিয়ে পুকুরের ধারে দাঁড়ালেন এবং মায়াবতীকে ডাক দিলেন, মায়াবতী, ও মায়াবতী, তুমি কোথায়? কিছুক্ষণ পরে শয়তান জলপরী জল থেকে আবার উঠে এলেন, কিন্তু তার ভয়ঙ্কর রূপ দেখে রুদ্র একটুও ভয় পেল না এবং রাজা ব্যঙ্গ করে বলল, এই নাও মায়াবতী, আমার পুত্র, আর আমি আমার ভুলের জন্য ক্ষমা প্রার্থী। দেবী, আমার রাজ্যে প্রজাদের আপনি রক্ষা করুন। রুদ্র এগিয়ে এসে শয়তান জলপরীর দিকে তাকিয়ে বলল,
প্রণাম দেবী, আপনি কেন এত রাগ করছেন? আমার পিতা তো আমাকে ভালোবাসে বলেই আপনার কাছ থেকে দূরে রাখতে চেয়েছিলেন।
রুদ্রর এইরকম সরল কথা শুনে শয়তান জলপরীর মন কিছুটা হলেও নরম হলো। তার শয়তানি রূপ ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো। সেখানে সেই সুন্দরী জলপরী মায়াবতীকে দেখা গেল এবং মায়াবতী দীর্ঘশ্বাস ফেলে বললেন,
আমি আসলে দেখতে চেয়েছিলাম একজন পিতা তার সন্তানকে কতটা ভালোবাসতে পারে। রাজার পরীক্ষা নেওয়াই আমার উদ্দেশ্য ছিল। রুদ্রের মতো সাহসী ও নিষ্পাপ সত্যিই ভাগ্য করে পাওয়া যায়।
মায়াবতী রাজাকে আশীর্বাদ করলেন এবং বললেন,
আপনার রাজ্য আগের মতো শান্ত ও সমৃদ্ধ হবে, আর রুদ্র দীর্ঘজীবী হোক।
এই কথা বলে মায়াবতী আবার জলের গভীরে অদৃশ্য হয়ে গেলেন। রাজা রণবীর সিংহ তার পুত্র রুদ্রকে জড়িয়ে ধরলেন। রাজ্যে আবার ফিরে এলো শান্তি। প্রজারা তাদের প্রিয় রাজা ও রাজপুত্রকে ফিরে পেয়ে আনন্দিত হল। রাজা বুঝতে পারল ভালোবাসা ও সত্যের কাছে সব খারাপ শক্তি পরাজিত হয়। আর রুদ্র বড় হয়ে একজন মহান রাজা হয়েছিলেন, যিনি তার পিতার মতো প্রজাদেরও ভালোবাসত এবং ন্যায় বিচার করতেন।